হরে কৃষ্ণ। তো বুঝতেই পারছেন আজকে পঞ্চমী সন্ধ্যা, বিভিন্ন প্যান্ডেলে আমাদেরকে আদেশ করেছে আসার জন্য। তো সময় খুব সীমিত। অচ্যুত প্রভুর এবং মাতাজির নাম অনিতা মাতাজির আদেশকে উপেক্ষা না করতে পেরে আমাকে আসতে হয়েছে। তো খুব ভালো লাগছে। আসলে এখন দুর্গা পুজোটা থিম পূজায় পরিণত হয়ে গিয়েছে। যেখানেই যান থিম, কে কোন থিম বানাবে। আমি পাণ্ডবেশ্বরে গেছি, দেখছি যে অপারেশন সিঁদুর থিম বানিয়েছে। তো যে যা পারছে বানাচ্ছে। তো এখানে এসে মনে হচ্ছে যে এটা বাড়ির পুজো, বাড়ির পুজো, বাড়ির পুজো ফিলিংস হচ্ছে। আসলে পুজো মানে এমনই হওয়া উচিত। পুজো মানে এমন নয় সেখানে কোনো থিম বা খেলার মতো একটা পরিবেশ তৈরি হবে না। আগেকার দিনের পুজো ছিল খুব সুন্দর, সাবেকি এবং শ্রদ্ধার সহিত পূজা হতো। যত দিন যাচ্ছে সব পুজো অনুষ্ঠানগুলো ধর্মচর্চার থেকে মুখ মুড়িয়ে নিয়ে অন্যরকম উৎসবের আনন্দে মেতে উঠছে। যাই হোক, তো শ্রীমৎ ব্রহ্ম সংহিতাতে একটি শ্লোক রয়েছে, সেখানে বলা হচ্ছে সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি একা ছায়েব যস্য ভুবনানি বিভূতি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ তিষ্ঠতে সা গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। ব্রহ্মাজি প্রার্থনা করে ভগবানকে বলছেন যে সৃষ্টি স্থিতি প্রলয়ের যিনি দায়িত্বপ্রাপ্তা দুর্গা, তিনি হচ্ছেন আপনার ছায়া, নারায়ণের ছায়া শক্তি, তাই তার এক নাম নারায়ণী। তো তিনি কি কাজ করেন? তিনি নারায়ণের আজ্ঞায় বা নারায়ণের ইচ্ছানুরূপমপি, নারায়ণের ইচ্ছায় এই জগৎকে দুইভাবে পরিচালনা করেন। দুর্গার দুটি রূপ রয়েছে, একটি হচ্ছে মহামায়া আর একটি হচ্ছে যোগমায়া। দুটোই দুর্গার রূপ। তো মহামায়া রূপে আমরা যে আরাধনা করছি এটা হচ্ছে মহামায়া রূপ। এই মহামায়া কেন বলা হচ্ছে? আমরা এমনি মায়াগ্রস্ত, তারপরে আমরা দেবীর কাছে প্রার্থনা করি এই মায়ার জিনিসগুলো, রূপম দেহি, ধনম দেহি, যশম দেহি, এগুলো চাই, যেগুলো চিরস্থায়ী নয়। থাকবে রূপ সারা জীবন থাকবে না। পুত্র বড় হলে দেখছে না, ওরকম পুত্র লাগবে, কার কার লাগবে এরকম পুত্র?
লাগবে না, মানে হাসছে, বুঝতে পেরে গেছে। আচ্ছা, তারপরে আর কি? ধনম দেহি, ধন থাকবে? থাকবে না। অনেক ধন পেয়েছে, সিবিআই পেছনে লেগে গিয়েছে, রাতের ঘুম আর দিনের খাওয়া উঠে গিয়েছে, এমন ধন পেয়েছে, লাগবে না। ফলোয়ার, এখন তো ইউটিউবে অনেক ফলোয়ার হয়ে যাচ্ছে, লাখ লাখ ফলোয়ার, তার জন্য দেবীর কাছে প্রার্থনা করা দরকার নেই, জনম দেবী। তো এই সমস্ত ক্ষণিকের বস্তু দেবী আমাদেরকে দেন না, এটা হচ্ছে দেবীর কপট কৃপা। আমরা চাইছি আর দেবী আমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন, এগুলো নিয়ে সন্তুষ্ট হয়ে যাও। দেবীর কাছে কি প্রার্থনা করতে হয়? আমি যখন নারকেল ফাটাচ্ছিলাম ওইটাই প্রার্থনা করছিলাম। আমার পরে পরে সবাই মন্ত্রটা বলবো, জানি পরেতে কালকে ঠাকুরমশাই বসে আছে, হ্যাঁ, বেলবরণের আয়োজন চলছে, তো ঠাকুরমশাই তো আপনাদেরকে ওই পুষ্পাঞ্জলি পাঠ করাবে, রূপম দেহি ধনম দেহি। আমি একটা পুষ্পাঞ্জলির মন্ত্র পাঠ করাচ্ছি, সবাই বলবেন, হাত তুলবেন। হ্যাঁ, কাত্যায়নী মহামায়ী মহাযোগিনী অধীশ্বরী নন্দ গোপ সুতং দেবী পতিং মে কুরুতে নমঃ। বৃন্দাবনের ব্রজ রামাগণ মানে ব্রজের মেয়েরা অঘ্রাণ মাসে এক মাস ধরে দুর্গা পূজা করেছিল। যমুনার পারে বালি দিয়ে মূর্তি বানিয়ে বালি দিয়ে ভোগ লাগিয়েছিল। বাচ্চা বাচ্চা মেয়ে, তারা যদি বাড়ি থেকে বলে যে আমরা একজনকে ভালোবাসি, তাকে স্বামী রূপে পাওয়ার জন্য দুর্গার পূজা করছি, লজ্জার ব্যাপার তো। কি দিয়ে ভোগ লাগাবে? নৈবেদ্য কি ছিল? নৈবেদ্য বালি, আর মূর্তিটা তৈরি হয়েছে সেটাও বালি। যমুনার বালি মাটি দিয়ে মূর্তি তৈরি করেছে অষ্টভুজা দুর্গা, তার নাম কি? কাত্যায়নী। আর নিবেদন করছে ওই মাটির তৈরি ভোগ। বাচ্চা মেয়ে প্রার্থনা করছে কি, প্রার্থনাটা কিন্তু অনেক হায়ার লেভেলে। প্রার্থনাটা হচ্ছে কাত্যায়নী মহামায়ী মহাযোগিনী অধীশ্বরী। আপনি অঘটন ঘটন পটিয়সী, চাইলেই আপনি অনেক কিছু করতে পারেন। নন্দ গোপ সুতম দেবী, নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ, কৃষ্ণকে আমাদের পতিরূপে দান করুন, পতিরূপে। তো মেয়েরা যদি বলে কৃষ্ণকে আমাদের পতিরূপে লাগবে, মেনে নেওয়া যায়। ছেলেরা কি করে মন্ত্রটা বলবে? ছেলেরা তো নিজেই কারোর পতি। এখানে পতি মানে হাজবেন্ড নয়, পতি মানে প্রকৃষ্ট রূপে যিনি পালন করেন তিনি হচ্ছেন পতি। জগন্নাথকে বলা হয় জগৎপতি, জগৎপতি জগন্নাথ। তো সেরকম কৃষ্ণকে পতিরূপে লাভ করে। কারা কারা চান কৃষ্ণকে পতিরূপে লাভ করতে? ওই একজন ইস্কনের ভক্ত উঠেছে হাত, জানেন যে পতি কেন বলা হচ্ছে। বাকিরা বলছে আমাদের তো অলরেডি আছে, যে পতিকে আপনারা পেয়েছেন সে থাকবে না।
যে পুঁথিকে আপনারা পেয়েছেন ওই পুঁথি থাকবে না বেশি দিন। ওই কোথায় গেল ব্যারেজে কচুরিপানা জমা হয় দেখেছেন? এরকম কচুরি পানার মতো এক জায়গায় জড়ো হয়েছে, আর একটা স্রোত আসবে, আবার সব এদিক ওদিক চলে যাবে। কেউ এরা অরিজিনাল নয়। 20 বছর আগে এদের সাথে যোগাযোগ ছিল না, আগামী 30 বছর বাদেও এরা আমার সাথে থাকতে পারে, নাও পারে। কিন্তু আমি যে পুঁথির কথা বললাম, ইনি হচ্ছে ইউনিভার্সাল পুঁথি, আর সারা জীবন থাকবে, সকল জন্মে থাকবে। তো দেবী এই যে 4 দিন ধরে এত টাকা পয়সা খরচ করে দেবীর আরাধনা করে কেন আমি সাময়িক বস্তু চাইব? উনি দিতে পারে না, পারে না, উনি অসীম কৃপা করতে পারে, কিন্তু আমরা বোকার মতো না থেকে সীমিত বস্তু চাইছি। এটা কি বলা হয় মায়া। তো মহামায়া আমাদেরকে ওখানে ভুলিয়ে দিচ্ছে। ছোটবেলায় কার কার বাচ্চা কান্না করেছিল হাত তুলুন। অবাক প্রশ্ন আপনার। সবার বাচ্চা কান্না করেছে, সবার বাচ্চা। আর মায়েরা বাচ্চা কান্না করলে কি ধরিয়ে দেয়? এখনকার মায়েরা জানে কি ধরিয়ে দেয় আপনারা? মোবাইল। ঠিক আছে। তো যখনই আমরা এই জড়জগতের কিছু প্রার্থনা করি, দেবী আমাদেরকে এরকম মোবাইলের মতো খেলনা ধরিয়ে দেয়, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী শাড়ি ধরিয়ে দেয়। এতে যদি আমরা ভুলে যাই তাহলে চরম জিনিসটা দেবে না। আর যে বাচ্চা খিদার জ্বালায় কান্না করছে, মোবাইল দিলে ছুঁড়ে ফেলে দেয়, তখন মা কি করে? কোলে নিয়ে স্তনদুগ্ধ পান করায়। ঠিক একইভাবে যদি আমরা দেবীর কাছে এই সমস্ত পার্থিব বস্তু কামনা করে ওগুলো দিয়ে দিলাম, এই যে বলছিলেন না সন্তোষবাবু, বোধন থেকে বিসর্জন, ব্যাস চলে যাবে, বাই বাই করে। সন্তোষ না, খুব সন্তোষ হবে। বোধন থেকে বিসর্জন বাই বাই করে চলে যাবে দুর্গা দেবী। আসল জিনিসটা না দিয়ে প্রতি বছর আসবে আর যাবে। কিন্তু এমন কিছু চাইতে হবে, এই জন্যই সাধু সঙ্গ। এরা মনে করবেন না যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন থেকে এনে ফিতে কাটিয়ে কিছু একটা করে ফেলেছে। সাধুকে ডেকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের ঘুমিয়ে থাকা চেতনা উন্মেষ। এটা ধর্ম অনুষ্ঠান নাকি না ডিজে প্রোগ্রাম? নিশ্চয়ই না। ধর্ম অনুষ্ঠানে ধার্মিক লোকেরা আসবে, আর ধার্মিক লোকেরা এসে কি শিক্ষা দেবে? এই মায়ার সংসারে হাবুডুবু খাওয়া শিক্ষা দেবে, না মায়া থেকে উত্তীর্ণ হওয়া শিক্ষা দেবে? কোনটা বলুন, কোনটা চাই? হাবু দুটোই, দুটোই বলবেন কেন?
আপনি কি গ্রামের মেয়ে না শহরের? গ্রামের মেয়ে, উঠে দাঁড়ান। ওরা বলছে, এই রে, এবার কি প্রশ্ন করবো তা ঠিক নেই। বলুন, ধান চাষ করা হয় খড়ের জন্য না ধান চালের জন্য? খড়ের জন্য। তার মানে বুদ্ধিমতী মেয়ে নয়। বসুন। হতে পারে কোনো শিক্ষিত, না, আমার কাছে বুদ্ধি নেই। ধান চাষ করে কেউ ধানের এই খড়ের জন্য নয়, ধানের চালের জন্য। এখন তো মেশিন বেরিয়েছে, খড়ের তো প্রয়োজন নেই। ধান চাষ করে না খড়ের জন্য, তুষের জন্য, ধান চাষ করা হয় চালের জন্য, কিন্তু খড় গিফট পাওয়া যায়, ঠিক তো? খড়টা গিফট পাওয়া যায়। ঠিক তেমনি যদি আমার পারমার্থিক প্রয়োজনটা মেটে, জাগতিকটা এমনি এমনি মিটে যাবে। মিটবে না? মিটবে না? যদি আমার পরমার্থটা মিটে যায়, তো এই জড়জগৎটা এমনি এমনি মিটে যাবে, ওর জন্য আলাদা করে প্রয়াস করতে হয় না। ঠিক আছে? লাগবে? লাগবে না? কোনটা লাগবে? হ্যাঁ, মিটবে না। একটা মুসলিম আমাকে প্রশ্ন করছে, আমি একবার এক্সপ্রেস নিউজে একটা কনভারসেশন প্রোগ্রামে ছিলাম, তো উনি প্রশ্ন করলেন যে শান্তি শান্তি বলছেন, তো জীবনে শান্তি কিসে লাভ হবে একটু বলুন। শান্তি লাভের উপায় হচ্ছে, যদি ভগবান আমাদেরকে দিয়েছে, প্রয়োজনের তুলনায় বেশি দিয়েছে, দিয়েছে না দেয়নি? কিন্তু চাহিদার তুলনায় অনেক কম। কেন? আমার চাহিদার তো শেষ নেই।